আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়েলকাম টু মাই চ্যালেন ডিপ্লোমা এজুকেশন সিরিজ তো বন্ধুরা আমি আছি তোমাদের সাথে আব্দুল হাকিম বসুনিয়া বিন ফজলু বিন আতিয়ার তো আজকে আমি তোমাদের সামনে যেই ক্লাসটি নিয়ে উপস্থিত হলাম সেটি হচ্ছে ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং ফিফথ সেমিস্টার আর থিওরি অফ স্ট্রাকচার বইয়ের ফার্স্ট চ্যাপ্টার দ্য বিমের শেয়ার ফোর্স এবং বেন্ডিং মুমেন্ট তো এই সংক্রান্ত আমাদের অনেক কয়টা অধ্যায় আছে এই এই ম্যাথের সংক্রান্ত তো সেই জন্য আমাদের এই অধ্যায়টিকে অনেক ভালোভাবে বুঝতে হবে ভালোভাবে করতে হবে সেই জন্য আমি একদম বেসিক থেকে শুরু করে করতেছি এই অধ্যায়টা আমরা এই ক্লাসটি কিন্তু আমরা স্ট্রাকচার ম্যাকানিসে করেছিলাম বা আমরা স্ট্রাকচার মেকানিসে যে কোর্স করে আসছি থার্ড সেমিস্টারে ঠিক আমরা সেই বেসিক ক্লাসটা আমি আমি এখানে দিতেছি কেননা বোঝার সাপেক্ষে এবং বেসিক থেকে শুরু করার সাপেক্ষে কেননা এই অধ্যায় থেকে বোর্ড প্রক্রিয়া তো মাস্ট আসবে আসবে ডুয়েট অ্যাডমিশনের ক্ষেত্রে আসে এবং জবের ক্ষেত্রেও আসে তো তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখো আরেকটি কথা বন্ধুরা তোমরা যারা এবার ফিফ্থ সেমিস্টার আসো সিভিল ডিপার্টমেন্টের তো সিভিল ডিপার্টমেন্টে এবার তোমাদের সব থেকে তিনটি বেস্ট কঠিন বই আছে সেটা হচ্ছে থিওরি অফ স্ট্রাসার হাইড্রোলিক্স এবং সার্ভিং থ্রি আমি ইনশাল্লাহ তিনটি বইয়েরই ক্লাস প্রতিটা অধ্যায়ের আমি ক্লাস দেবো ইনশাআল্লাহ তো তোমা তোমরা আমার সাথে থাকো এবং বন্ধুদের সাথে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটিকে তো চলো আমরা শুরু করে যাই আমরা শুরু করতেছি আমাদের মূল সিভিল ইঞ্জিনিয়ার মূল হচ্ছে বিল্ডিং দালান তো বিল্ডিং তালানের ক্ষেত্রে আমরা জানি যে বিম এবং কলাম আছে মূল তাই আমাদের এই বিম এবং কলাম কলাম গঠিত তৈরিত এবং তার লোড বহন করার জন্য আমাদের এই অধ্যায়টা করতে হবে তো দেখো আমরা শুরু এখন ম্যাচ শুরু করি এই অধ্যায় এই অধ্যায় পর্যন্ত দুটো জিনিস মানে মূল একটা আছে দেখো এই যে শেয়ার ফোর্স বেন্ডিং মোমেন্ট দেখো এখানে আছে একটা হচ্ছে এস এফ ডি এস এফ ডি এবং আছে বি এম ডি শেয়ার শেয়ারফোর্স ডায়াগ্রাম বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম ঠিক আছে এই দুটো আছে মেন আমাদের মানে আমাদের মানে এই অত প্রথম বিম আর কলাম বিম আর আছে কলাম কলাম ঠিক আছে এই দুটো আমাদের পার করতে হবে এসব তো দেখো তোমরা যে বড় বড় বিল্ডিং নির্মাণের ক্ষেত্রে টাওয়ার বিভিন্ন টাওয়ার বুর্স খুলিবা সেগুলোর ক্ষেত্রে কিন্তু প্রধান যে বিষয়টা নির্ভর করে সেটি হচ্ছে কিন্তু বিম এবং কলম ওগুলোর উপর নির্ভর করে এত তালা বিল্ডিং একশো তেপান্ন তালা বিল্ডিং একশো তেতাল্শি ষট্টি তালা বিল্ডিং নির্মিত হয় দশতলা বিল্ডিং নির্মিত হয় তলা বিল্ডিং নির্মিত হয় ঠিক আছে তো তোমরা মানুষ সংখ্যা দেখো আমরা দেখো অধ্যায় প্রথমত আমরা জানবো যে বিম কী ঠিক আছে বিম কী সংখ্যাটা কী তোর বিমার অবশ্যই তোমরা সবাই বলতে পারো যে বিম এক প্রকার আনুভূমিক কাঠামো দেখো এক বিম এক প্রকার আনুভূমিক কাঠামো ঠিক আছে যা এক বা একাধিক খুঁটি বা পিলার কলাম দেওয়ালে নামে পরিচিত দেখো যা একাধিক মনে করি এখানে এখানে একটা আছে কলাম বা খুঁটি তাকে বলো বা দেওয়াল বলো বা দেয়াল বলো ইত্যাদি ইত্যাদির উপর নির্মিত ইত্যাদির উপর অবস্থান করে তা এই উপর আরোপিত লোডকে সাপোর্টে স্থানিত করে দেখো মানে এই যে বিমটা লোডগুলো যে পড়বে এগুলা হয় কোনো দেয়ালের উপর নাই কোনো প্লেয়ারের উপর বহন করে বহন মানে ইয়ে করবে বহন রোলটা বহন করে প্লেয়ারের উপর স্থানান্তর করবে বা কলামের উপর স্থানান্তর করবে সেটাই হচ্ছে মূলত বিম ঠিক আছে বিমের উপর লোড বহন লোডগুলোকে নিম্নমুখী চাপ দেয় তো বিমের উপর যে লোডগুলো নিম্নমুখী চাপ দিতেছে তা প্রতোধ করার জন্য সাপোর্ট বা খুঁটি সমান বিপরীত উদ্যমুখী বহ উধুমুখী চাপ দেওয়া হয় এই লো এতে প্রতিক্রিয়া করার জন্য নিজে নিচে থেকে আমাদের তো বল দিতে হবে শক্তি দিতে হবে সেই জন্য আমাদের কলাম দেওয়া হয় ঠিক আছে সাপোর্টের এর মধ্যমুখী সাপকে প্রতিক্রিয়া বল এবং আর বোধা প্রকাশ করা হয় দেখো আর এগুলো হচ্ছে এ সাপোর্টের প্রতিক্রিয়া বল এবং আর বি হচ্ছে বি সাপোর্টের প্রতিক্রিয়া বল মনে করি এটা একটা একটা আছে আমাদের বি ঠিক আছে এই যে তোমাদের আর এটা এখানে আমাদের এ বিন্দু যে হয় তোমাদের বি বিন্দু হবে ঠিক আছে তাহলে আর এ তাহলে এখানে আর এটা হচ্ছে তোমাদের কি সাপোর্টের প্রতিক্রিয়া বল আরবিটা বিটা হচ্ছে তোমাদের বি বিন্দু প্রতিক্রিয়া বল বি বিন্দু বি সবটার প্রতিক্রিয়া বল মানে এ যে লোড যে পড়বে এটা মানে প্রতিক্রিয়া বল দেবে এটা হচ্ছে এই বি এবং এটা যে ইয়ে করবে প্রতিক্রিয়া যে করবে এটাই হচ্ছে এই এ যে লোডগুলো যে পড়বে এটা যে বহন করবে সেটা আছে এটা তোমাদের হচ্ছে সহকারে দেখো কারণ এই অধ্যায়টা তোমার ভেরি ইম্পর্টেন্ট কারণ এই আ দ্বারা তোমার প্রতিক্রিয়া আসবে আসবে তোমাদের ষষ্ঠ পর্বেও কিন্তু এই অর্দ্বারা আছে মানে এই অধ্যায় সংক্রান্ত তোমাদের ষষ্ঠ পর্ব আমাদের পঞ্চম অধ্যায় পঞ্চম পর্বে আছে আসে ইয়া থিওরি অফ স্ট্রাকচার ষষ্ঠ অধ্যায় আছে ডিজাইন অফ স্ট্রাকচার তারপর আছে সপ্তম আছে ডিজাইন অফ স্ট্রাকচার টু সব কিন্তু এই এই অধ্যায়ের মানে এই অধ্যায়ের সম্পৃক্ত করা তোমাদের এই অধ্যায়ের অনেক গুরুত্বপূর্ণ তোমরা এই বেসিক ক্লাসটি মানুষ সহকারে দেখো বন্ধু বন্ধুদের সাথে শেয়ার করো দেখো তোমরা প্রথমে জানো আমরা বিম বিমটা আমরা জানলাম তাহলে বিম এখন কত প্রকার বিম সাধারণত পাঁচ প্রকার হয়ে থাকে বিম সাধারণত কত প্রকার হয়ে থাকে বিম সাধারণত পাঁচ প্রকার হয়ে থাকে সাধারণভাবে স্থাপিত বিম ক্যান্ডিলিভার বিম ধৃদান্ত বিম বিম, ধারাবাহিক বিম ঠিক আছে তোমার হয়তো কিছু কিছু বিম নাম শুনেছ দেখো মানে সাধারণ স্থাপিত সাধারণভাবে স্থাপিত বিম এখন সাধারণভাবে স্থাপিত বিমের সংখ্যাটা কী ভাই বলেন তাহলে সংখ্যাটা দেখো তোমাদের বই কিন্তু প্রথমে কিন্তু অনেকভাবে সাজানো আছে তোমরা সবাই ওই কয়েকটা পেজ মুক্ত করে ফেলবা ঠিক আছে দেখো তো সাধারণ বিভাবে বীম আসে যে সকল বিমের উভয় প্রান্ত মুক্ত অবস্থায় সাপোর্টের উপর অবস্থান করে লোড বহন করে উভয় প্রান্ত মুক্ত অবস্থায় দেখো মনে করো এটা পেন উভয় উভয় প্রান্ত এটা প্রান্ত এটা প্রান্ত মুক্ত অবস্থায় লোড বহন করে তাকে সাধারণভাবে সাথে বহন করা হয় মনে করো এই যে এই যে লোড যে বহন করলো উভয় প্রান্ত শুধু উভয় প্রান্ত কিন্তু দেখো সাপোর্টের সাথে মুক্ত অবস্থায় কিন্তু লোড বহন করলো এখানে কিন্তু কোনো বাধা মানে ফাঁকা নাই বাড়তি মানে বিম নাই বাড়তি বিম নাই শুধু এখানে বিম শেষ তো মুক্তভাবে যে লোডটা গহম ভোর এটা সাধারণ বিম দেখো ঠিক এটাই হচ্ছে তোমাদের সাধারণভাবে স্থাপিত বিম ঠিক আছে করো এখানে এই মাথাতে তোমাদের কোনো আর বেশি নাই এখানে মিল করে দেওয়া আছে এই মাতা মিল করে দেওয়া আছে তো দেখো এখানে লোড কী সমাবে বিস্তৃত লোড এখানে পি ওয়ান পি টু সাথে লোড এটা হচ্ছে লোড ঠিক আছে দেখো এক্ষেত্রে তোমাদের এটা কিন্তু আছে তোমাদের ইয়া হিং সাপোর্ট অর্থাৎ কব্দাযুক্ত সাপোর্ট যে মনে করো যে সাপোর্ট নড়ানি করা যাবে না একদম মানে ফিক্সড থাকবে আরেকটা সেটা হচ্ছে রোলার সাপোর্ট অর্থাৎ মানে একটু জাম্পিং করবে তোমরা হয়তো যা জানো না যে অনেক অনেক বিল্ডিং আছে বড় বিল্ডিংয়ের ক্ষেত্রে জাপানিটা তৈরি করা থাকে তো যে ভূমিকম্প হলে কোনো সমস্যা হবে না বিল্ডিংয়ের কারণ নিচটাতে স্প্রিং সিস্টেম করা আছে এই রোলার দ্বারা রোলার সাপোর্ট দ্বারা তাহলে নড়ানি করবে বাস্ট কোনো ক্ষতি হবে না বিল্ডিংয়ের ঠিক আছে এটাই হচ্ছে এটা তো দেখো এখানে কিন্তু লোড আছে দেখো লোড আছে তিনটা তোমরা আমি পরে এসেছি লোড লোড ভাগ হিসাবে দেখো এখান থেকে এটা আছে এ ওয়ান এখান থেকে পুরোটা আছে কিন্তু এল ঠিক আছে তোমাদের সাধারণভাবে স্থাপিত বিম এখন ধরো ক্যান্ডিলিভার বিম তো ক্যান্ডিলিভার বিম এই ক্যান্ডিলিভার বিম ক্যান্ডিলিভার বিমের সংকট দেখো ক্যান্ডিলিভার সংকট আছে যে সকল বিমের এক প্রান্ত দৃঢ়ভাবে আবদ্ধ থাকে এবং অন্য প্রান্ত মুক্ত অবস্থায় লোড বহন করে তাকেই ক্যান্ডিলিভার বীম বলে তাকে বুঝছো যে প্রান্ত বিমের এক প্রান্ত যে সকল বিমের এক প্রান্ত দৃঢ়ভাবে আবদ্ধ থাকে ওনায় এখানে দেখো দেওয়াল দিয়া দেওয়াল দিয়া আটখানা আছে দেওয়ালের মাঝখানেই এখানে আবদ্ধ করতে পারবে না এবং অন্য প্রান্ত মুক্ত অবস্থায় লোড বহন করে এই প্রান্তটা মুক্ত অবস্থায় লোড বহন করতেছে মানে এটা মুক্ত অবস্থা আছে ফাঁকা ব্যবস্থা আছে লোডটা বহন করতেছে এখানে যদি লোড পড়বে সব এক সব খেয়ে বহন করতে হবে প্রান্তটাকে তাকে বৰা আছে কেণ্ডিলিপাৰ বিম ঠিক আছে তোমাৰ আচলতে বুজি আছো তোমাৰ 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 উদাহৰণ দিয়াৰ ক্ষেত্ৰত যে এই প্ৰকাৰ তোমাৰ মনত চানচেট তোমাৰ তোমাৰ মন কৰক এটা চানচেট চানচেট দেখ দুই উভয়ে নিউভৰে আপুনি থাকে একো জেগা বাহিৰ একে ঝুলন্ত থাকে এতিয়া মই কণ্ডিলিপাৰ বিম ঠিক আছে ত' আমাৰ ঝুলন্ত বীম তাক ঝুলন্ত বীমৰ ক্ষেত্ৰত দেখ তোমাৰ সংজ্ঞা দেখোন যিসকল বীমে এক প্রান্ত উভয় প্রান্তর সাপটের বাইরে বাড়ানো থাকে অবস্থা থাকে অর্থে যে সকল বিম ঠিক আছে বিমের এক প্রান্ত বা উভয় প্রান্তই দেখো এখানে কিন্তু এক প্রান্ত আছে এক প্রান্ত বা উভয় প্রান্ত সাপোটের বাইরে থাকে দেখো এখানে এখানে এটা সাপোর্ট অর্থাৎ সাপোর্ট মানে আছে কলাম ঠিক আছে তো সাপোর্টের বাইরে থাকে এখানে কিন্তু বাইরে অবস্থা আছে এই প্রান্তটা দেখো বাইরে আছে কিন্তু বাইরে আছে এখানে কিন্তু বাইরে নাই ঠিক আছে এক প্রান্ত বাইরে বা উভয় প্রান্ত বাইরে দেখো এখানে কিন্তু দুইটা কলম আছে এটাও প্রান্ত বাইরে এটাও প্রান্ত বাইরে তো উভয় প্রান্ত সাপোর্ট যদি বাইরে থাকে তাহলে তাকে বলা যাচ্ছে ঝুলন্ত বিম অর্থাৎ এটা হলো ঝুলানো অবস্থা আছে এই ক্ষেত্রে সাধারণত দেখো আমাদের বড়ো বড়ো দা দালান নির্মাণের ক্ষেত্রে কিন্তু এটা হয় যে বা কোনো গ্রাউন্ড মানে গ্রাউন্ড ফ্লোরের উপরে বড়ো শুধু মানে ফাঁকা জাগার ক্ষেত্রে এই মানে ঝুলন্ত বিম ঝুলন্ত বিম অবস্থান করে ঠিক আছে তো দেখো এখ এখান থেকে এখানে আমাদের লোড কিন্তু তিনটা লোড আছে ঠিক আছে তিনটা আছে পয়েন্ট লোড আমি এখানে পরে আসতেছি লোড ধারাবাহিক অবস্থা অবস্থা হয় তো পয়েন্ট লোড তিন ভাগে দেওয়া এখানে এক ভাগে দেওয়া আছে কারণ এখানে মুক্ত অবস্থায় লোড অবশ্যই পড়বে লোড লোড কিন্তু বদ্ধ অবস্থায় পড়বে না মুক্ত অবস্থায় লোড পড়তেছে ঠিক আছে এখানে মুক্ত পড়ছে এখানে মানে আবদ্ধ অবস্থা পড়ে নাই তো এখন আমাদের আবদ্ধ বিম ঠিক আছে আবদ্ধ বিমটা বলে দেখো যে সকল বিমের উভয় প্রান্তই সাপোর্টের সাথে দৃঢ়ভাবে আবদ্ধ থাকে অর্থাৎ দেখো এখানে আমরা ঝুলন্ত বিম দেখলাম যে এক প্রান্ত বা উভয় প্রান্ত কী থাকবে ফাঁকা অবস্থা থাকবে বা ঝুলন্ত অবস্থা থাকবে সেটা হচ্ছে ঝুলন্ত বিম বিম আছে যে সকল বীমের উভয় প্রান্ত মানে দু প্রান্তটাই আবদ্ধ থাকবে এই দেওয়াল দ্বারা দেওয়াল বা সাপোর্ট দ্বারা উভয় প্রান্তটাই দেওয়াল দেওয়ালের সাথে আবদ্ধ থাকবে সেটা হচ্ছে আবদ্ধ বিম খুব সহজ তো আমাদের এইটুকু জায়গার মধ্যে আমাদের লোড পড়বে কিন্তু এই জায়গার মধ্যে কিন্তু লোড নেবে না লোড পড়বে এই জায়গার মধ্যে ঠিক আছে তো এটা আমাদের বার করতে হবে এখন কথা আছে ধারাবাহিক বিম মানে ধারাবাহিক বিম মানে সেটা হচ্ছে কি ধারাবাহিক বিম ধারাবাহিক বিম সম্পর্কিত সম্ভবত দু প্রকার তো একটা আছে আধা ধারাবাহিক বিম সম্পন্ন ধারাবাহিক বিম তো আধা ধারাবাহিক বিম দেখো আধা ধারাবাহিক বিমের সংজ্ঞাটা হচ্ছে তোমাদের যে সকল বিম তিনটি ছাপটের উপর অবস্থান করে এবং বিভিন্ন লো প্রকার লোড বহন করে তাকে আধা বিম বলা হয় ঠিক আছে যে সকল বিম তিনটি সাপোর্টের উপর নির্ভর করে ঠিক আছে তিনটি সাপোর্টের উপর অবস্থান করে বিভিন্ন লোড বহন করে দেখো একটা দুটা তিনটা তিনটে কিন্তু এখানে সাপোর্ট আছে বা কলাম আছে তিনটার উপর অবস্থান করছে অবস্থান করে লোড বহন করছে তাকে বলা হচ্ছে আধা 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 ধারাবাহিক বিম দেখো ঘেরা কিন্তু রোলার সাপোর্ট রোলার সাপোর্ট কবজাযুক্ত সাপোর্ট বা হিং সাপোর্ট ঠিক আছে তো তিনটের কলামের উপরে যে সাপোর্টটা মানে যে বিমটা থাকবে তাকে বলা হচ্ছে আমাদের আধা ধারাবাহিক বিমা সম্পূর্ণ ধারাবাহিক বিম কাকে বলা হয় দেখো সম্পূর্ণ ধারাবাহিক বিম হচ্ছে যে সকল বিম তিনের অধিক সাপোর্টের উপর অবস্থান করে লোড বহন করে দেখো কিন্তু ছিল তিনটে কিন্তু এখানে আছে তিনের উপর মানে অর্থাৎ চার পাঁচ ছয় সাত একাধিক তিনের অধিক তিনের অধিক লোড বহন করে তিনের তিনের অধিক সাপোর্টের উপর লোড বহন করে তাকে বলা হচ্ছে সম্পূর্ণ ধারাবাহিক বিম অর্থাৎ চারটে এখানে তোমাদের সাপোর্ট আছে দুইটা রোলার দুটা আছে কবজাযুক্ত এরপর লোডটা যে লোড বহন করছে এটাই কিন্তু কিন্তু সম্পূর্ণভাবে মানে সম্পূর্ণ ধারাবাহিক বিম ঠিক আছে তো আশা করি তোমরা বুঝতে পারছো ও সরি তোমাদের দেখাতে পাইনি দেখো এখানে কি হচ্ছে কি যে আধা ধারাবাহিক বিমটা হচ্ছে যে যে সকল বিম তিনটি সাপোর্টের উপর অবস্থান করে এক দুই তিন তিনটি সাপোর্টের উপর অবস্থান করে ঠিক তিন তিনটি লোড অবস্থান করে লোড বহন করে তাকে বলা হচ্ছে তোমাদের আধা ধারাবাহিক বিম এখন সম্পূর্ণ ধারাবাহিক বিম আছে দেখো যে সকল বিম বা তিনের অধিক সাপোর্ট তিনের অধিক সাপোর্টের উপর অবস্থান করে লোড বহন করে এক দুই তিন চারটে এখানে কিন্তু সাপোর্ট আছে তিনের অধিক লাগবে চার পাঁচ ছয় হতে পারে তিনের অধিক সাপোর্টের উপর নির্ভর করে লোড বহন করে কিন্তু লোড তাকে বলা আছে ওজন ওজন ওজনটা হচ্ছে লোড ওজন বহন করে তাকে বলা আছে তোমাদের সম্পূর্ণ ধারাবাহিক বিম ঠিক আছে আশা করি বুঝতে পার বোঝাতে পারছি এখন আমাদের সাপোর্ট আমাদের কিন্তু বিম গেল এখন আমাদের সাপোর্ট সাপোর্ট কত বরকার সাপোর্টটা আছে প্রধানত তিন প্রকার ঠিক আছে সাপোর্টটা প্রধানত তিন প্রকার এখন আমাদের সাপোর্ট সামনে ধরা দিতে হবে দেখো আমরা যদি বলি যে যে সকল বি বীমের বিমের ওজন বা লোড যেই উপাদানের মাধ্যমে প্রবাহিত হয় বা সরবরাহ হয় তাকে বলা হচ্ছে সাপোর্ট সাধারণ কথায় দেখুন সাপোর্ট সাধারণত তিন ধরনের সাধারণ সাধারণ বা রোলার সাপোর্ট কব্জাযুক্ত সাপোর্ট আবদ্ধ সাপোর্ট ঠিক আছে এখন সাধারণ সাপোর্ট দেখো সাধারণ সাপোর্টটা কাকে বলা হয় তো এটা এটাই একমাত্র সাপোর্ট যা কোনো বিন্দু বিয়ে কোনো দিকে ঘুরতে পারে না মনে করো এই সাপোর্টটা কোনো দিকে ঘুরতে পারবে না সেটি হচ্ছে তোমাদের কৃষকরা আমাদের সাধারণ সাপোর্ট ঠিক আছে সাধারণ সাপোর্ট মানে কোনো দিকেই ঘুরতে পারবে না স্থানান্তর প্রতিরোধ করে এটি রোলার সাধারণ তোমরা আবার দেখো যে এটাই একমাত্র সাপোর্ট যা যা কোনো দিকে ঘুরতে পারে যা কোনো দিকে ঘুরতে পারে কিন্তু এক দিকে স্থানান্তর প্রতিরোধ করে এক দিকে স্থানান্তর স্থানান্তরটা প্রতিরোধ করে এটি রোলারের স্মরণ তলের সমকোণে সর্বদা প্রতিক্রিয়া বল কাজ করে অর্থাৎ উলম্বিক বহন করে উলম্বিক ভার বহন করে অর্থাৎ খারাপ বহন করে এবং দ্বিতীয়টা আছে কি কব্জাযুক্ত সাপোর্ট কব্জাযুক্ত সাপোর্টটা হচ্ছে গিয়ে এটি যে কোনো দিকে ঘুরে কিন্তু যে কোনো সমতলে স্থানান্তর প্রতিরোধ করে উপযুক্ত লোডের অবস্থানের উপর ভিত্তি করে যে কোনো কোণে প্রতিক্রিয়া ক্রিয়া প্রতিক্রিয়া ক্রিয়া করা অর্থাৎ উলম্বিক বা অনুভূমিক বল বহন করে দুইটা বল বহন করবে উলম্বিক বা অনুভূমিক দুইটা বল বহন করবে এবং আবদ্ধ আবদ্ধ সাপোর্টটা হচ্ছে এ এ প্রকার সাপোর্ট ঘুরতে বা স্থানান্তরিত হওয়ার অনুমোদন করে না মানে এটা আবদ্ধ এটা ফিক্সড একদম ফিক্সড সাপোর্ট ঠিক আছে এটা ঘুরতে পারবে না আবদ্ধ হতে পারবে না বল প্রয়োগের মাধ্যমে স্থানান্তর এবং মুভমেন্ট দ্বারা ঘূর্ণন প্রতিক্রিয়া করে বল বলে যদি পড়বে সেদিকে হেলবে এইরকম ঠিক আছে তো আমাদের সাপোর্ট সামগ্রিক ধারণা হয়ে গেল এখন আমরা দেখো এখন আমরা জানবো যে লোড আমরা লোড আমরা বিম জানলাম সাপোর্ট জানলাম বা কলাম জানলাম আমরা জানবো লোড কী কী লোড পড়তে পারে তো দেখো লোডের ক্ষেত্রে দেখো যে কোনো কাঠামোর উপর বাইর হতে প্রযুক্ত বল বা বলের সমন্বয়ে উত্তর কাঠামোর ভার বা লোট বলা হয় মনে করো এটা একটা বিম এরপর বাইরে থেকে যে একটা ইয়ে বললো বললো বা কোনো ওজন বললো এটি হচ্ছে এর লোড তো এই লোড সাধারণত তিন প্রকার হয়ে থাকে একটা হচ্ছে কেন্দ্রীভূত বা বিন্দু লোড সমভাবে বিস্তৃত লোড উহ সমভাবে বিস্তৃত লোড ঠিক আছে দেখো বিন্দু লোড বিন্দু লোডটা মানে কি বিন্দু লোডটা মানে হচ্ছে যে ঠিক এক জায়গায় পড়বে তোমাদের তোমাদের কিন্তু একাধিক জায়গায় কোনো জায়গায় পড়বে না আমি যদি তোমাদেরকে সংজ্ঞাটা বলি যে যে সকল ভার লো ভার লোড বিমের একটি নির্দিষ্ট বিন্দু ক্রিয়া করে যে সকল বিমের উপর ভার বা লোড একটি নির্দিষ্ট বিন্দুতে ক্রিয়া করে দেখো এই বিন্দুতে ক্রিয়া করছে নির্দিষ্ট বিন্দুতে যখন ক্রিয়া করবে তখন তাকে বলা হবে যে পয়েন্ট লোড বা বিন্দু লোড ঠিক আছে তারপরে সমভাবে বিস্তৃত লোড দেখো যে আমরা যদি সংখ্যাটা বলি যে সকল লোড বিমের উপর সমভাবে বিস্তৃত থাকে অর্থাৎ সর্বত্রই একই রকম লোড প্রযুক্ত হয় তাকেই সমভাবে বিস্তৃত লোড বলা হয় তোমাদের সবার ভাষা বললেই দেখো যে যে সকল বিমের উপর কোনো লোড মানে সমানভাবে পুরাটা বিমের উপর পড়ে তাকেই বলা হচ্ছে সবাই বেশিতে লোড পয়েন্ট লোড ছিল আমাদের দেখো এক জায়গায় এক জায়গায় পড়লো মনে করো এটা একটা তোমার মনে করো তোমার একটা হাত ছিল তোমার হাত এনে ঠিক আছে তোমার পাঁচটা আঙুল একটা তোমাদের বল আসি তোমাদের এখানে এখানে পড়লো হাতে এখানে পড়লো তোমাদের এই জায়গাটা তাহলে শুধু ব্যথা লাগলো বা নিচে আসলো তো এটা আছে তোমাদের পয়েন্ট লোড আর সভায় বেশিতে লোড আছে তোমাদের মনে করো যেমন একটা ইয়া এলো মনে করো একটা ইয়া গাড়ি এলো উপর থেকে প্লেন প্লেন আসে তোমার গায়ের উপর পড়লো তাহলে তোমাদের তোমার পুরো গায়ের উপরেই প্লেনটা বললো এটা হচ্ছে অর্থাৎ সমভাবে বিস্তৃত লোড মানে সমানভাবে তোমাকে চাপ দিল দ্বিতীয়ত হচ্ছে অসমভাবে বিস্তৃত লোড ঠিক আছে সংকট হাসের আমি যদি বলি তোমাদেরকে যে সকল লোড ব্রীমের উপর সমভাবে বিস্তৃত থাকে কিন্তু পরিমাণ বিভিন্ন হয় তাকে অসমভাবে বিস্তৃত লোড বলা হয় সমানভাবে বিস্তৃত আছে বাট পরিমাণটা কিন্তু ভিন্ন দেখো এখানে কিন্তু কিছু মাল আলাদা হবে এখানে মাল আলাদা হবে এটা আছে তোমাদের ওজন কিলোমিটার পার মিটার প্রতি মিটারে এত মানে ওজন আর কেজি ঠিক আছে এত এবারে কেজি সরি কেজি হবে কেজি পার মিটার তো আসলে তোমরা বুঝতে পারছো তো তোমরা এটা থিওরি ক্লাস তোমরা ভালো করে দেখো ভালো করে বোঝো এবং তোমাদের একটা দিনে আমি বলি তোমাদের আমি ডিগ্রির ক্ষেত্রে দেখো কী বলি তোমাদের আমি ডিগ্রির ক্ষেত্রে বলবো দেখো এস এফ ডি এস এফ ডি যদি তোমার আনুমানিক হয় তাহলে কীভাবে এক ডিগ্রি আসা তোমাদের এর পরে ভিডিও ম্যাথ করার সময় বলবো তো আশা করি তোমরা যেগুলো পড়া নিলাম এগুলো তোমরা ভালো করে দেখো বুঝো তোমার বই তোমাদের বইয়ের মানে একদম হিডিং মুক্ত করবা তোমাদের প্রথম সেই সংজ্ঞাগুলো বিম কাকে বলে বিম কত প্রকার কী কী বা কোন তারপর সে সাফর কত প্রকার লোড কত প্রকার তোমার মোস্কা নিবা হ্যাঁ তোমার পরে কাছে ওয়েট করো আর আমরা সিভিল ডিপার্টমেন্টের জন্য অনেক সুযোগ সুবিধা দিতেছি ডিস অর্থাৎ ডিপ্লোমা এডুকেশন সিরিজ দেখো তোমাদের সার্ভিং ফোর্থ সেমিস্টার তোমাদের সার্ভিং টু বিয়ার্স প্রায় সকল পদায়ের ভিডিও দেওয়া আছে ম্যাথের তো তোমরা এবং তোমাদের ইস্টা স্যাকানিজ্ডে সকল ভিডিও দেওয়া হবে তোমরা তার জন্য অপেক্ষা করো আসসালামু আলাইকুম আহমদুল্লাহ ওবার বন্ধুদের কাছে শেয়ার করো